দূর দক্ষিণ মেরু, যেখানে চারপাশে শুধু বরফ বরফ আর বরফ। অ্যান্টার্কটিকার ম্যাকমার্ডো ড্রাই ভ্যালিতে অবস্থিত এই বিস্ময় প্রথম আবিষ্কার করেন 1911 সালে অস্ট্রেলিয়ান ভূতত্ত্ববিদ থমাস গ্রিফিথ টেইলর। সেই থেকেই এর পাশের বিশাল বরফখণ্ডের নাম রাখা হয় টেইলর গ্লেসিয়ার। বিজ্ঞানীরা প্রথমে ধারণা করেছিলেন লালচে রং আসছে শৈবাল বা অন্য কোনো অণুজীব থেকে, কিন্তু সত্যি ঘটনা আরও চমকপ্রদ এবং অবিশ্বাস্য। ব্লাড ফলসের নিচে রয়েছে এক প্রাচীন গোপন হ্রদ, যা প্রায় 15 লক্ষ বছর ধরে বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন। বরফের আচ্ছাদনে ঢাকা এই হ্রদে সূর্যের আলো পৌঁছায় না, নেই পর্যাপ্ত অক্সিজেন। তবুও এই পানিতে আছে এক আশ্চর্য বৈশিষ্ট্য, এটি অত্যন্ত লবণাক্ত এবং আয়রনে ভরপুর। যখন চাপের কারণে সেই পানি বরফের ফাটল দিয়ে বাইরে বের হয়, তখন প্রথমবারের মতো অক্সিজেনের সংস্পর্শে আসে। সাথে সাথে পানির ভেতরের আয়রন অক্সিডাইজড হয়, অর্থাৎ মরচে ধরে যায়, আর তার ফলে পানি পায় রক্তের মতো লালচে রং। এ এক অভিনব রাসায়নিক নাটক যা প্রকৃতি নিঃশব্দে মঞ্চস্থ করে চলেছে। ব্লাড ফলস শুধু ভৌগোলিক বিস্ময় নয়, এটি এক বৈজ্ঞানিক গুপ্তধন। এখানে লুকিয়ে আছে পৃথিবীর অতীতের কাহিনী এবং ভবিষ্যতের মহাকাশ গবেষণার ইঙ্গিত। এই হ্রদের পানি অক্সিজেন শূন্য, তবুও সেখানে অণুজীব টিকে আছে। তারা আয়রন ও সালফারের রাসায়নিক বিক্রিয়াকে শক্তির উৎস হিসেবে ব্যবহার করে। এটা প্রমাণ করে যে জীবন শুধু আলো অক্সিজেন নির্ভর নয়, বরং আরও ভিন্ন পরিবেশে টিকে থাকতে সক্ষম। লক্ষ লক্ষ বছর ধরে এই পানি বাইরের জগৎ থেকে বিচ্ছিন্ন, ফলে এতে সংরক্ষিত আছে পৃথিবীর প্রাচীন পরিবেশের চিহ্ন। বিজ্ঞানীরা মনে করেন এটি এক ধরনের টাইম ক্যাপসুল, যা আমাদের বলে দেয় পৃথিবী কোটি বছর আগে কেমন ছিল।
বৃহস্পতির চাঁদ ইউরোপা বা শনির চাঁদ এনসেলাডাস বরফে ঢাকা। ধারণা করা হয় সেখানকার বরফের নিচে তরল পানির মহাসাগর লুকিয়ে আছে। ব্লাড ফলস প্রমাণ করে যে এমন প্রতিকূল পরিবেশেও জীবন সম্ভব। তাই মহাকাশ গবেষকরা এটি দেখে নতুন করে আশা পান, হয়তো আমাদের সৌরজগতের অন্য কোথাও প্রাণের অস্তিত্ব আছে। যখন কেউ প্রথমবার ব্লাড ফলস দেখে, মনে হয় যেন প্রকৃতি রক্তক্ষরণ করছে। চারপাশে সাদা বরফের চাদর আর তার বুক চিরে লাল পানির প্রবাহ, এ এক অদ্ভুত বৈপরীত্য। দূর থেকে দেখলে মনে হয় যেন কোনো ভৌতিক সিনেমার দৃশ্য, অথচ এটি প্রকৃতির নিখুঁত শিল্পকর্ম। এই দৃশ্য এত ভুতুড়ে কেন? কারণ আমরা বরফ মানেই স্বচ্ছ বা সাদা ভাবি। সেখানে হঠাৎ রক্তের মতো ঝর্ণা আমাদের চোখ ও মনের উপর তীব্র প্রভাব ফেলে। প্রকৃতি যেন আমাদের মনে করিয়ে দেয় বাস্তবতার ভেতরেই সবচেয়ে বড় রহস্য লুকিয়ে আছে। ব্লাড ফলস থেকে আমাদের শেখার মতো বিষয়, প্রকৃতির বৈচিত্র্য অসীম। পৃথিবীতে এমন সব বিস্ময় আছে যা আমরা কল্পনাও করতে পারি না। জীবন টিকে থাকার অসাধারণ ক্ষমতা। অণুজীব প্রমাণ করেছে আলো বা অক্সিজেন ছাড়াও জীবন সম্ভব। বিজ্ঞান আমাদের কৌতূহলের উত্তর খোঁজে। প্রথমে ভুল ধারণা থাকলেও গবেষণা আমাদের আসল সত্যের কাছে নিয়ে গেছে। মহাবিশ্বে জীবনের সম্ভাবনা, যদি পৃথিবীর বরফের নিচে এভাবে জীবন টিকে থাকে, তবে মহাকাশের অন্যত্র জীবনের সম্ভাবনা অস্বীকার করা যায় না। অ্যান্টার্কটিকার ব্লাড ফলস প্রমাণ করে প্রকৃতি সবসময় আমাদের জন্য বিস্ময়ের ভান্ডার। বরফের চাদরের ফাঁক দিয়ে বেরিয়ে আসা টকটকে লাল পানির ঝর্ণা শুধু এক ভুতুড়ে দৃশ্যই নয়, বরং পৃথিবীর গভীর ইতিহাস ও মহাবিশ্বের সম্ভাব্য ভবিষ্যতের প্রতিচ্ছবি। এটি আমাদের শেখায় প্রকৃতি সবসময় আমাদের কল্পনার সীমা অতিক্রম করে। আমরা যতই গবেষণা করি না কেন, পৃথিবীর বুকে এখনো অগণিত রহস্য লুকিয়ে আছে, আর প্রতিটি রহস্যই আমাদের নিয়ে যায় নতুন নতুন জ্ঞানের পথে, নতুন কল্পনার মহাবিশ্বে। সাদা বরফের বুক চিরে রক্তের মতো গড়িয়ে পড়া এই ঝর্ণা শুধু অ্যান্টার্কটিকার নয়, গোটা পৃথিবীর এক রহস্যময় রত্ন। Nishat Labanya, channel R news desk.